সময়ের সঙ্গে সঙ্গে এই গান ছড়িয়ে পড়ে সারা বিশ্বে এবং এই গানের বিভিন্ন ভার্সন তৈরি হয়। স্বয়ং ম্যারি অ্যান্থোনিয়েত, যিনি তার পরিচারিকার গলায় এই গান প্রথম শুনেছিলেন। এবার আপনারা নিশ্চয়ই ধরে ফেলেছেন আমি আরেকটি কোন গানের কথা আপনাদের বলবো। আজকের পর্বে আপনাদের দুটি গানের কথা বলবো। প্রথমেই যে গানটির কথা বলবো সেটি অত্যন্ত একটি প্রাচীন গান, For he is a jolly good fellow. এই সুপ্রাচীন ও সুবিখ্যাত গানটির ইতিহাস নেড়েচেড়ে দেখব। এই গানের উৎস সন্ধানে আমাদের পিছিয়ে যেতে হবে সেই 1800 শতাব্দীতে। একটি ফরাসি লোকসঙ্গীত Marlborough has left for the war, এরই আদলেই তৈরি হয়েছিল এই জলি গুডফেলো গানটি। কথিত আছে মূল গানটির সুর তৈরি হয়েছিল 1709 সালের ব্যাটল অব ম্যালপ্যাকেটের পরের রাত্রে। ইতিহাস বলছে ফরাসি ভাষার এই গানের জনপ্রিয়তার পিছনে ছিলেন স্বয়ং ম্যারি অ্যান্থোনিয়েত, যিনি তার পরিচারিকার গলায় এই গান প্রথম শুনেছিলেন। সময়ের সঙ্গে সঙ্গে এই গান ছড়িয়ে পড়ে সারা বিশ্বে এবং এই গানের বিভিন্ন ভার্সন তৈরি হয়। ঊনবিংশ শতকের মাঝামাঝি সময়ে ব্রিটিশ ও মার্কিন মুলুকে এই গান চূড়ান্ত জনপ্রিয়তা লাভ করে এবং এই গান বিভিন্ন আনন্দ অনুষ্ঠানে গাওয়া হতো। আমি এই গানটির দু লাইন আপনাদের শোনাচ্ছি। For he's a jolly good fellow, for he's a jolly good fellow, for he's a jolly good fellow, which nobody can deny. এবার আপনারা নিশ্চয়ই ধরে ফেলেছেন আমি আরেকটি কোন গানের কথা আপনাদের বলবো। সেটি অবশ্যই একটি বাংলা গান এবং নিশ্চিত রূপে বাঙালি শ্রোতাদের পছন্দের তালিকায় তা রয়েছে। এই জলি গুডফেলো গানটির দ্বারা অনুপ্রাণিত হয়ে সুনীল বরণের কথায় অদ্ভুত সুর করলেন সুধীন দাশগুপ্ত। তৈরি হলো একটি বাংলা গান যা সতীনাথ মুখোপাধ্যায়ের মরমী কণ্ঠে অবিস্মরণীয় হয়ে রইল। কি সেই গান? সেই গানটি হলো
আকাশ এত মেঘলা, যেও না তো একলা, এখনই নামবে অন্ধকার, ঝড়ের জল তরঙ্গে নাচবে নটি রঙ্গে, ভয় আছে পথ হারাবার, আকাশ এত মেঘলা, যেও না তো একলা, এখনই নামবে অন্ধকার।
আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে। সবাই খুব ভালো থাকবেন।